গর্ভবতী মায়েদের জন্য বিশেষ বার্তা আসছে আগামী 21শে সেপ্টেম্বর রোজ রবিবার খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। অর্থাৎ এটা বাংলাদেশ এবং ভারতীয় উপমহাদেশে যদিও অদৃশ্যমান, তারপরেও গর্ভবতী মায়েদের জন্য বিশেষ বার্তা। কারণ দৃশ্যমান হোক বা অদৃশ্যমান হোক, প্রতিটা গ্রহণই গর্ভবতী মায়েদেরকে সতর্কতার সহিত পালন করতে হবে। তো কোন সময়ে এই গ্রহণ লাগবে এবং কখন ছাড়বে, বাংলাদেশ এবং ভারতের সময়টা আমি বলে দিচ্ছি। 21শে সেপ্টেম্বর রোজ রবিবার রাত্রি 11টা 29 মিনিটে বাংলাদেশ সময় এবং শেষ হবে 3টা 53 মিনিটে। আর ভারতীয় সময় 10টা 59 মিনিটে শুরু হবে এবং শেষ হবে রাত 3টা 24 মিনিটে। বিশেষ করে যদি অদৃশ্যমান থাকে তাহলে সাধারণ মানুষের গ্রহণ মানার কোনো প্রয়োজন নেই। এটা হচ্ছে খণ্ডগ্রাস সূর্যগ্রহণ। এটা যদিও অদৃশ্যমান, তারপরেও শুধুমাত্র গর্ভবতী যারা মায়েরা আছেন তারা অবশ্যই এটা পালনীয়। এবং এই সময়টাতে আপনারা চাইলে ভগবানের নাম কীর্তন শ্রবণ করতে পারেন, মুখে হরিনাম জপ করতে পারেন এবং যদি শুয়ে থাকতে ইচ্ছা হয় তাহলে আপনারা চিত হয়ে সোজা হয়ে শুয়ে থাকতে পারেন। এছাড়া বসবেন না বা হাঁটাহাঁটি করা সবচেয়ে ভালো। চুল সম্পূর্ণরূপে খোলা রাখবেন। এই সময়ে ওয়াশরুমে যাওয়া উচিত না। পাশাপাশি হচ্ছে জল থেকে শুরু করে কোনো খাবারই গ্রহণ করা উচিত না। আর এই গ্রহণের সময়ে বেঁচে যাওয়া কোনো খাবার অবশ্যই গর্ভবতী মায়েরা গ্রহণ করবেন না। তবে যেহেতু এটা অদৃশ্যমান তাই সাধারণ মানুষের জন্য এটা পালনের কোনো দরকার নেই, কিন্তু যারা গর্ভবতী আছে তাদের অবশ্যই পালন করতে হবে। আর এই ভিডিওটা তাদের কাছে অবশ্যই শেয়ার করবেন, কারণ আমাদের পরিবারে বা আমাদের আশেপাশে এরকম অনেকে আছে যারা এই গ্রহণ সম্পর্কে জানে না। তো অনেকে মনে করে অদৃশ্য হলে হয়তো বা মানতে হবে না, কিন্তু শাস্ত্র অনুযায়ী বলুন বা বিজ্ঞান অনুযায়ী বলুন, প্রত্যেকে অদৃশ্যমান হলেও আমাদের গর্ভবতী মায়েদের ক্ষেত্রে এই নিয়মটা পালন করা অত্যন্ত আবশ্যক। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করতে পারেন, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন সকলের কাছে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।